মাঠ ভর্তি সরিষা_ফুল, মৌমাছি ফুলে ফুলে করছে পরাগায়ন। সরিষা ক্ষেতের পাশে মৌমাছি পালনের কারণে ক্ষেতে কোনো কীটনাশক ব্যবহার করা লাগে না। এছাড়া সরিষা ফসলের ক্ষেতের পাশে মৌচাষ করলে কোনো বাধা ছাড়াই ফুলের পরাগায়ন সম্ভব হয়। আমনের পর দ্বিতীয় ফসল হিসাবে সরিষা ক্ষেতের পাশে কাঠের বাক্সে মৌমাছি পালন করে মধু উৎপাদন হচ্ছে নির্বিঘ্নে। ফলে দুই দিক দিয়ে অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন চাষিরা। আর এ কারণে ক্রমেই সাতক্ষীরা সর্বত্রই সরিষা ক্ষেতের পাশে মৌমাছি পালন করায় মধু চাষ বৃদ্ধি পাচ্ছে।
তো আলহামদুলিল্লাহ আমরা এখন বর্তমানে আমাদের মৌখামারটা সরিষার মাঠে স্থাপন করছি। তো এখানে বিপুল বিস্তীর্ণ মাঠ জুড়ে সরিষার ক্ষেত, এই সরিষার ক্ষেতের পাশে কিন্তু আমাদের মৌগাছগুলো স্থাপন করছি।
সরিষা ফুলের মধু বাংলাদেশে সব থেকে বেশি উৎপাদিত হয়। সরিষা ফুলের মধু শীতকালে জমে যায় আর এই মধুর চাহিদা অনেক। সরিষা ফুলের মধুতে প্রচুর পরিমাণে গ্লুকোজ থাকে, যার কারণে এই মধুটা ছোট বাচ্চাদের জন্য অনেক উপকারী।
এই খামার থেকে আমি গতবার 1.5 টনের মতো মধু পাইছি, এবার আশা করতেছি 2 টন পাবো।
মৌমাছি ফুলে বসার কারণে পরাগায়ন হয়, পরাগায়নের কারণে কিন্তু উৎপাদনটা অনেক বেড়ে যায়।
সারা বছর মৌচাষিরা বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করলেও সরিষার ফুল থেকে মধু সংগ্রহের এখনই মূল সময়। তাই মধু সংগ্রহে এখন ব্যস্ত সময় পার করছেন সাতক্ষীরা সদর, তালা, কলারোয়া, কালীগঞ্জ ও দেবহাটার মৌখামারিরা। ডিসেম্বরের প্রথম থেকে ফেব্রুয়ারির শেষ সপ্তাহ পর্যন্ত খামারিদের চলবে এই মধু আহরণের কাজ। সরকারিভাবে মৌচাষীদের সাহায্য সহযোগিতা করলে এই চাষে আরও প্রসার ঘটবে বলে জানান মৌচাষিরা। এবার সাতক্ষীরায় ১ লাখ কেজি মধু সংগ্রহ করা যেতে পারে বলে ধারণা করছেন চাষিরা। সরকারিভাবে মধু বাজারজাত করে বিদেশে পাঠাতে পারলে অনেক শিক্ষিত বেকার যুবককে মৌচাষে আত্মকর্মসংস্থানের ব্যবহার করা যাবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।